অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কষ্ট স্বীকার করে এসেছেন, তার জন্য আমার অকৃত্রিম শ্রদ্ধা অবনত চিত্তে ভান্তেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। তো সে সাথে পাশে বসে যিনি আছেন আমাদের এতদ অঞ্চলের পরম কল্যাণ মিত্র সাংঘিক মহাপুরুষ পরম পূজ্য ভদন্ত এস ধর্মপাল মহাতেরো মহোদয়, ভান্তেকে আমার বন্দনা এবং কৃতজ্ঞতা। ভান্তেদের ঘরে যে সকল অতিথিবৃন্দরা এসেছেন, যাদের মুখনিসৃত বাণী আমাদের সবাইকে হৃদ্য করেছে এবং যাদের দুটি কথা শোনার জন্য আপনারা এতক্ষণ ধরে বসে আছেন, তাদের মধ্যে রয়েছেন পরমারাধ্য অধ্যাপক জ্ঞানরত্ন মহাতেরো মহোদয় ভান্তে, ভান্তে চন্দনাইশ ভিক্ষু সমিতির সুযোগ্য সভাপতি এবং চট্টগ্রামে ফ্রিপোর্টে ভান্তের কষ্টে গড়া একটি সুন্দর বিহার রয়েছে। অত্যন্ত সাধারণ দরদি এবং সাদা মনের একজন মহান সাংঘিক পুরোধা পরম পূজ্য ভান্তে জ্ঞানরত্ন মহাতেরো মহোদয়ের চরণে আমার বন্দনা। মঞ্চে আরো উপস্থিত আছেন আমার গুরুবোধ, এই পরিবার এবং এই উখি অঞ্চলের এবং আমার প্রাণের প্রতিষ্ঠান জ্ঞানসেন ভিক্ষু শ্রমণ প্রশিক্ষণ সাধনা কেন্দ্রের একদম একদম পরম কল্যাণ মিত্র পৃষ্ঠপোষক, আমাদের উষালগ্ন থেকে যার অবদান অনস্বীকার্য, আপনারা অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে শুনে শুনেছেন, যার কাছে আমরা চিরঋণী পরমারাধ্য গুরু গুরুবধ বান্তে মহোদয়, পুণ্যস্থান আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সুযোগ্য বিহারাধিপতি, আরেক কিংবদন্তি কর্মনিষ্ঠ সংঘ পুরোধা বান্তে আর্যপ্রিয় মহাতের মহোদয়। মঞ্চে আরো উপস্থিত আছেন যার কথাই শুনেছেন আমাদের দ্বাদশ সংঘরাজ ডক্টর ধর্মপাল ধর্মসেন মহাতেরোর প্রাণপ্রিয় শিষ্য এবং যে সংঘরাজ বান্তে আমাদের শিষ্যস্বরূপ অত্যন্ত স্নেহের ডোর আবদ্ধ রেখে খুব ছোটবেলা থেকে আমাদেরকে স্নেহ করতেন বান্তেদের মতো করে, তিনি আমার আরেকজন পরম কল্যাণ মিত্র শরণ সেন ভান্তে। শরণ সেন ভান্তে অত্যন্ত প্রগতিশীল একজন উদীয়মান তরুণ সাংঘিক ব্যক্তিত্ব, অত্যন্ত সাদা মনের মানুষ। ভান্তে এখানে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন। ভান্তের প্রতি আমার বন্দনা এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে আরো উপস্থিত আছেন আরেক কিংবদন্তি সংঘপুরুষ, যিনি চট্টগ্রাম এবং কক্সবাজার মধ্যভাগে যার আধিপত্য, যার ধর্মের বা পরম সেবা এবং সাংগঠনিক বিভিন্ন কর্মতৎপরতা থেকে শুরু করে যিনি পরম পূজ্য ভদন্ত পূর্ণানন্দ মহাতেরো ভান্তে একজন ছিলেন, ভান্ডারগাঁওয়ের অত্যন্ত পণ্ডিত প্রবর ভান্তে, ভান্তের শিষ্য এবং একজন যোগ্য শিষ্য, সাতকানিয়া লোহাগাড়া অঞ্চলের একজন অত্যন্ত প্রগতিশীল ভিক্ষু ব্যক্তিত্ব পরম পূজ্য ভদন্ত শিলানন্দ মহাতের মহোদয় ভান্তে অত্যন্ত সুন্দরভাবে ধর্ম দেশনা করে আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন। আমি এই সকল ভান্তেদের এই পরিবারের পক্ষ থেকে এবং এই অঞ্চলের পক্ষ থেকে আমি সকৃতজ্ঞ চিত্তে বন্দনা জানাই, কারণ ভান্তেরা খুব কষ্ট স্বীকার করে গতকালকে চট্টগ্রাম মহানগরী থেকে রওনা দিয়ে পরম পূজ্য ভান্তের তেফার ভান্তের সাথে করে রাত পৌনে তিনটায় আমাদের শ্রদ্ধেয় জ্যোতিলঙ্কার ভান্তের আতিথ্যতা গ্রহণ করেছেন। তো আমি খুবই উদ্বিগ্ন ছিলাম ভান্তেদের যে কোনো অসুবিধার জন্য, সমস্ত অসুবিধার জন্য আমরা এই পরিবারের পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থনা করছি। তো সে সাথে এখানে উপস্থিত আছেন পরম পূজ্য ভান্তে বিমলানন্দ মহাতের বিমলজ্যোতি মহাতের মহোদয়, এবং যার পরিচয় আমি ছোট মুখে বলে কখনো শেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করে কখনো শেষ করা এটা ইম্পসিবল, অসম্ভব প্রায়। তিনি আমার পরমারাধ্য গুরুদেব এবং আমার পিতামাতার পরম ধর্মের আশ্রয় দাতা এবং এই অঞ্চলের উখিয়ারে সমস্ত বৌদ্ধ জনসাধারণের একজন পরম ধর্মের আশ্রয়দাতা কিংবা অভিভাবক, যে সকল গুণে গুরুভান্তে গুণান্বিত, সেই গুণ কখনো বলে শেষ করা যাবে না। গুরুভান্তের প্রতি আমার সকৃতজ্ঞ চিত্ত বন্দনা সহ পরম শ্রদ্ধেয় জ্যোতিপ্রিয় ভান্তে, জ্যোতিপাল ভান্তে, জ্যোতি লঙ্কার ভান্তে, সমনরক্ষিত মহাত্তর প্রমুখ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ এখানে উপস্থিত হয়েছেন। আমি জ্যোতিপ্রিয় ভান্তেকেও আমি বন্দনা এবং কৃতজ্ঞতা জানাই। ভান্তে যে কথাটুকু বলেছেন, গত বছর বাবাকে যেভাবে তিনি হেল্প করেছেন ভালো চিকিৎসা পাওয়ার জন্য, এটা একান্ত সত্য কথা। উত্তম সহ আমি সেটা গত কয়েকদিন থেকে বলছিলাম। তো উপস্থিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের প্রতি আমার কৃতজ্ঞ চিত্ত বন্দনা জানাই এবং জ্যোতিকৌশল সহ এখানে উত্তম সহ বাবু বড়ুয়া সহ সলিটাবা থেকে এবং আমার ভাতৃবৃন্দ, আপনারা যারা এখানে অপরিসীম অক্লান্ত পরিশ্রম করে বাবার মৃত্যু থেকে অদ্যাবধি যে সকল পরিশ্রম করে আপনারা এই সুন্দর ধর্মের বাজার তৈরি করে বাবাকে পুণ্য লাভ করার জন্য সহযোগিতা করেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি Buddhist Temple Television পেজের কর্ণধার বাবু রিমন বড়ুয়া মিশু, সেও সকলের কাছে এই মানে সুন্দর অনুষ্ঠানটুকু পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছে। আমি অনেকের কাছে শুনেছি আমাদের কুতুপালং তথা বিভিন্ন এলাকায় এবং ফ্রান্স থেকে বিভিন্ন জায়গায় শুনেছি, ফেসবুক যেহেতু সবাই ব্যবহার করেন, ফেসবুক করলে এই খবরটি সবাই প্রথমেই পেয়ে যাচ্ছেন। তো সবাইকে দূরে কাছে এবং এখানে যারা এই অনুষ্ঠানের সাথে বাবার বাবাকে পুণ্য লাভের জন্য যারা সহযোগিতা করেছেন, আমাকে সমবেদনা জানিয়েছেন এবং শোক বার্তা জানিয়েছেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ চিত্তে কৃতজ্ঞতা জানাই। তো আপনারা জানেন, পরম শ্রদ্ধেয় একজন গুণী ভান্তে ফ্রান্স থেকে, যিনি গত বছর এখানে এসেছিলেন কঠিন চীবর দানে, আনন্দ মহানায়কা থেরো, তিনি একজন মহান গুণী ভান্তে। তিনি আমাকে গতকালকে টেলিফোন করেছিলেন, বলছেন আমার গুরু ভান্তে সহ যে সকল ভান্তেরা আসবেন সবাইকে বলতে, উনি ওনার শ্রীলঙ্কান কমিউনিটিকে আমার বাবার মৃত্যু খবর জানিয়েছেন এবং ওনারা সবাই মানে বাবার উদ্দেশ্যে পুণ্যদান দিয়েছেন এবং এটা আমাকে বলতে বলেছেন। ভান্তের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমার পরম জ্ঞাতিবৃন্দ, শুধু এই জন্মের জ্ঞাতি আপনারা নন, আপনারা আমার জন্ম জন্মান্তরের জ্ঞাতিবৃন্দ। এই জ্ঞাতিবৃন্দ আপনারা যারা কষ্ট স্বীকার করে দূর দূরান্ত থেকে এই বাবার মহান পুণ্যময় অনুষ্ঠানে যারা সমাগত হয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের কোনো অসুবিধা, কোনো সমস্যা যদি হয়ে থাকে, তার জন্য আমরা দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি। তো আপনাদের আগমন আমার বাবার অনুষ্ঠানকে সফল এবং